নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা Pitha recipe নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই টেস্টি, আর তৈরি করাটা যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। তাছাড়া এই পিঠাটা তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়ো নিলাম প্রায় 200 গ্রামের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার এখানে জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তবে নর্মাল জল ব্যবহার করা যাবে না, এখানে হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। আর জলটা একবারে কিন্তু ব্যবহার করা যাবে না, একবারে ব্যবহার করলে বেশি কম হতে পারে, তাই অল্প পরিমাণে জলটা দিয়ে আগে বেটারটা তৈরি করে নিতে হবে। আর বেটারটা পাতলাও হবে না বা ঘনও হবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। আর বেটারটা কিন্তু আঠালো হতে হবে, তাহলে সহজেই ডিজাইনগুলো তৈরি করা যাবে। আর একটু লক্ষ্য রাখতে হবে এই বেটারটা যেন কোনোভাবে দানা ভাব না থাকে। আর দানা যদি থেকে যায় তাহলে কিন্তু ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই ভালোভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম আর একবারে আঠালো করে তৈরি করে নিলাম। এবার যেটা করতে হবে, কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। এই ফুড কালারটা আপনাদের পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নেব। একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো আমি ভরিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন। আর এই বেটারগুলো যখন প্লাস্টিকের ব্যাগটায় ভরিয়ে নেবেন, প্লাস্টিকের যে মুখটা আছে চিকন করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সহজেই ডিজাইনটা তৈরি করা যাবে। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে প্লাস্টিক ব্যবহার করব। আর হালকা করে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তবে আপনারা যদি প্লাস্টিকটা ব্যবহার করতে না চান, কলার পাতার যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এখন আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন এতটাই সহজ এই ডিজাইনটা, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এই পিঠাগুলো তৈরি করার পরে যেহেতু ভাপ দিয়ে রোদ্রে শুকাতে হবে, রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, 2 হইতে 3 ঘন্টার মতো হলেই হয়ে যায়। আর পিঠাগুলো কিন্তু অনেক হালকা, তবে তেলে দেওয়ার সাথে কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যায়, খেতেও ভীষণ টেস্টি। আর সামান্য চালের গুঁড়ো দিয়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন।
পিঠাটা আমি তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন কত সহজে এই পিঠাটা তৈরি করা যায়। কম সময়ে ঝামেলা ছাড়া কিন্তু এইরকম পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এখন আমি উপর থেকে হালকা করে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এই ফুড কালারটা ব্যবহার কারণে পিঠাটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। আপনারা কিন্তু এরকম ধরনের পিঠাগুলো সহজেই বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। পিঠাগুলো এবার ভাপ দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাগুলো আমি ভাপ দিয়ে দিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই এই পিঠাগুলো আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পিঠাগুলো একবারে রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর রোদ্রে শুকার পরেই দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে একটু যদি রোদ্রে দেওয়া যায় পিঠাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এবার আপনাদের কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। আর হালকা আছে ভেজে নিলে পিঠাগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে, তাছাড়া লালচে হবে না বা পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও থাকবে না। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন। একইভাবে অনেকগুলো পিঠাই আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে সেরকম ধরনের একটা পিঠা। এখন আপনাদের ভেঙে আমি দেখিয়ে দেব। তবে যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটু গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। তাছাড়া আপনারা শুধু একটু চিনিও কিন্তু ছড়িয়ে দিতে পারেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আপনাদের পিঠাটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন একবারে কিন্তু মুচমুচে হয়েছে। আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও কিন্তু এই পিঠাটা তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।